গভীর রাতে সিতাইয়ের ডাওয়াবাড়ি গ্রামের এক বাড়িতে পুড়ে ছাই একটি শোবার ঘর। গতকাল মঙ্গলবার গভীর রাতে সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাওয়াবাড়ি গ্রামের ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা। কালীচন্দ্র বর্মন নামে এক স্থানীয় বাসিন্দার বাড়িতে রাত আনুমানিক দুটো নাগাদ আচমকায় আগুন লাগে। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির একটি শোবার ঘর। ঘটনার সময় সেই ঘরের মধ্যে পাঁচজন সদস্য ছিলেন। কালীচন্দ্র বর্মনের ছেলে, ছেলের স্ত্রী সাধনা বর্মন, তাদের এক সন্তান সাধনা বর্মনের বড় ভাই এবং তার এক ছেলে। ঘটনায় আকস্মিকতায় সকলে আতঙ্কিত হয়ে পড়েন, তবে সৌভাগ্যবশত কেউ আহত হননি। প্রতিবেশীরা তৎপরতায় এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করেন। ঘটনায় ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। আগুন পুড়ে যায় দুটি স্মার্টফোন, সোনার গহনা, ঘরের আসবাবপত্র এবং ঘরে রাখা নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা। বাড়ির মালিক কালীচন্দ্র বর্মন জানান, কিভাবে আগুন লাগলো বুঝতেই পারিনি, কিছুক্ষণের মধ্যে সব শেষ হয়ে যায়। পাড়া প্রতিবেশীদের সহযোগিতায় আগুন নেভানো সম্ভব হয়েছে। সাধনা বর্মন জানান, রাত দুটো নাগাদ ঘুম ভেঙে দেখি ঘরের উপরে আগুন দাউ দাউ করে চলছে। সঙ্গে সঙ্গে শ্বশুর শাশুড়িকে ডেকে তুলে সবাই তখন ঘুমন্ত অবস্থায় ছিলেন। আমাদের সবার ঘর সম্পূর্ণ পুড়ে গেছে, সোনার গহনা, টাকা পয়সা সবই শেষ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড ঘটতে পারে বলে। তবে আগুন এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে যে দমকল কেন্দ্রে খবর দেওয়ার আগে সবকিছু শেষ হয়ে যায়।
আহ, দিদি বলছি, আপনার বাড়িতে কালকে গতকাল রাত্রে আগুন একটা লাগার ঘটনা ঘটে, আপনি সেই ঘরেই আর কি শুয়েছিলেন। আপনি প্রথমত কী দেখতে পান?
হ্যাঁ, প্রথমত উঠিয়ে কানের আগুন লাগছে, সাধন সাধন লাগছে।
হুম।
এটা সিকড়িয়ে আমি সাদাড়ি বেড়ে যাচ্ছ, একটা সাদাড়ি বেড়াচ্ছ আর একটা সিকড়িয়ে আমার দাদা ধরি বেড়াচ্ছে।
তখন কটা বাজে?
তখন দুইটে বাজে।
আপনি প্রথম দেখেন, তারপর কাকে রাখেন?
হ্যাঁ, তারপরে আমার স্বামী গড়েছিল, তারপরে শ্বশুর শাশুড়ি সবাই বেড়াইছে।
আচ্ছা, আ, ওই ঘরে কালকে মোট ক- কত কজন ছিলেন?
পাঁচজন ছিল।
আচ্ছা, তো এটা কোথা থেকে লাগতে পারে আপনার অনুমান?
আমার নিন্দের মানুষ ছিল, আমার তো জানি না কোথা থেকে নাকছে।
তাতে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে এতে?
আমার যত সংসারের জিনিস সবে না ওইটা করতে ছিল, সব পোড়া গেছে, কোনো বাচ্চা নেই। ভাড়ার দাদর নিচ্ছি পঞ্চাশ হাজার, একটা সুখোজা ছিল, আমার গালার কানে সোনা ছিল, ওগুলোও গেছে, কিচ্ছু নেই আর।
কী নাম আপনার?
মোবাইল দুইটি ছিল, সাধনা বর্মন, ডাউয়াবাড়ি।
এই জায়গাটার নাম?
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store.
মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
কাকা, বলছি আপনার বাড়িতে আপনার ছেলের আহ, একটি শোবার ঘরে গতকাল রাত্রে আগুন লাগে, মূলত এটা কীভাবে ঘটে কি জানেন?
হুম। আগুনটা দুইটার সময় কীভাবে যে লাগলো, হঠাৎ করে এই যে বৌমা বাচ্চা নিয়ে সিগড়ি বাড়ি হলো, আগুনটা কীভাবে লাগলো সে তো জানি না, কিন্তু আগুনটা লাগিয়ে এখন সব কিছু সেরে।
এমনিতে অনুমান কি করছেন আপনারা, কি কি থেকে এরকম ঘটতে পারে?
অনুমানটা যে কীভাবে হলো সেটা তো, হ্যাঁ, এখন কী যে কীভাবে হলো সেটা জানি না।
এটা কি শর্ট সার্কিটের জেরে? কি কি ক্ষতি হয় এতে?
ক্ষতি তো ওই যে মোবাইল দুইটা হয়েছে, টাকা পয়সা ক্ষতি হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা ভাটার নিচে, তারপরে যদি সোনার জিনিসপাতি আর সব কিছু শেষ হয়ে গেছে।
আচ্ছা, পরে আগুন কীভাবে নেভানো হয়?
আগুন ওই যে পাড়া প্রতিবেশী লোক সবাই মিলে পরে আসলো, আসিয়া ওই টিউবওয়েল ইয়ে করিয়া ওখান থেকে জল নিয়ে মোটামুটি ইয়ে করছে, আগুনটা নিভেছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে কল করেছিলেন আগুন নেভানোর জন্য?
না, ওখানে কল করি এখন দরখাস্ত লিখতেছে।
স্থানীয় পঞ্চায়েত প্রধান, প্রশাসন কোনো লোক আসছিল আজকে সকালবেলা?
হ্যাঁ, আসছিল আসছিল, হ্যাঁ আসছিল, আসি ইনকোয়ারি করে গেছে।
আচ্ছা, কে আসছিল?
ইয়া আমাদের অঞ্চলের সভাপতি এসেছিলো, পঞ্চায়েত এসেছিলো।
আচ্ছা, হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম কালীচন্দ্র বর্মন, ডাউয়াবাড়ি।
এই জায়গাটার নাম?